বন্ধুরা, কালকে টিচারদের জন্য আমার মা বাজারে গেছে, বাজার থেকে বাজার থেকে ম্যামদের জন্য পেন এনেছে। দেখো, এক বলবো কোন ম্যামদের দিব। এটা হচ্ছে হেড ম্যাম। হ্যাঁ, তারপরে এইটা হচ্ছে টিয়া ম্যাম। হুম, এটা হচ্ছে মানব স্যার, এটা হচ্ছে সৌরভ স্যার, আর এইটা হচ্ছে শ্রাবন্তী শ্রাবন্তী ম্যাম,
টিয়া ম্যাম বলি কেউ নাই, কেয়া ম্যাম,
টিয়া
কেয়া ম্যাম।
টিয়া ম্যাম।
তোমাদের স্কুলে কটা ম্যাম আছে?
পাঁচটা।
আচ্ছা, স্কুলে যেতে ভালো লাগে?
হ্যাঁ।
পড়াশোনা করতে ভালো লাগে?
হুম।
স্যাররা ভালোবাসে?
হুম।
পড়া পারো তো?
হুম।
কালকে তুমি স্কুলে যাবে?
হুম।
তাই স্কুলে গিয়ে কি করবা?
হুম। ম্যামদের পেনগুলো দিব আর পড়াশোনা করবো। টিচার জীবন।
আশীর্বাদ নেবা না, প্রণাম করবা না?
হ্যাঁ, করবো না ম্যাডাম।
কেমন করে প্রণাম করবা? ও ঠিক আছে, মনে থাকবে তো? তো চলো বন্ধুদেরকে টাটা দিয়ে দাও।
টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।